এখন আমি একটি প্রতিষ্ঠানের লিস্টিং করব। প্রতিষ্ঠান হচ্ছে একটা দোকানের লিস্টিং করব। তাহলে ইউনিটের প্রকার হচ্ছে তিন প্রকার: প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক, কৃষি খামার, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। এখন আমি যেহেতু প্রতিষ্ঠান করব তার জন্য প্রতিষ্ঠানে টিক দেব। ইউনিটটি কি স্থায়ী না অস্থায়ী? ইউনিটটি স্থায়ী, তাই স্থায়ী টিক দিবেন। ইউনিটের শিল্পের ধরন সেবা, তাই সেবায় টিক দিবেন। ইউনিটের মালিকানা, মালিক যদি একজন হয় তাহলে একক ব্যক্তি দিবেন, যদি আরও অংশীদার থাকে তাহলে অংশীদার দিবেন। ইউনিটের পরিচিতি ইংরেজিতে লিখুন। ইউনিটের নাম, ইউনিট প্রধান বা প্রতিষ্ঠানের নাম। আমি যেহেতু একটি দোকানের এই তালিকা করতেছি তার জন্য এই দোকানদারের নাম হচ্ছে হালিম, তাই হালিম স্টোর দিবেন। আর যদি ব্যানারের নাম দেওয়া থাকে তাহলে ব্যানারের নামটা দিয়ে দিবেন। বাড়ি বা মার্কেটের নাম, তাহলে হালিমের মুদি দোকান এটা দিয়ে দিবেন। আর পূর্ণাঙ্গ ঠিকানা, হোল্ডিং বাড়ি, অ্যাপার্টমেন্ট নম্বর, তাহলে বাসামারা বাজার। আপনারা আপনাদের বাজার প্লাস ইউনিয়নের নাম দিলে দিতে পারেন। রোড নম্বর, পাড়া, ব্লক বা সেক্টর, তাহলে আমাদেরটা হচ্ছে বাসামারা বাজার রোড। দোকানদার কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে তা দিয়ে দেবেন। ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে? ইউনিটটি 2022 সালে আরম্ভ হয়েছে, তাই 22 দেওয়া হয়েছে। ইউনিটের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? দোকানে যদি কোনো শাখা থাকে তাহলে শাখা দেবেন, যদি না থাকে তাহলে এটির কোথাও কোনো শাখা নেই পূরণ করবেন। ইউনিটটি নিবন্ধিত কি? নিবন্ধিত হলে হা দিবেন, না থাকলে না। নিবন্ধিত হলে কোথায় নিবন্ধিত? এই দোকানটা যেহেতু ইউনিয়ন পরিষদে নিবন্ধিত তাই ইউনিয়ন পরিষদ দিয়ে দিছি। ইউনিটে নিয়োজিত জনবলের প্রকার ও সংখ্যা, মানে ওই দোকানে কয়জন সদস্য বা সংখ্যা আছে বা ওই দোকানের প্রধানকে, যদি একজন থাকে একজনের নাম দিয়ে দিবেন, আর যদি দুজন থাকে দুজন দিয়ে দিবেন। জনবলের দক্ষতা লেভেল, দক্ষ একজন পুরুষ দিয়ে দিছি। ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কি? থাকলে দিবেন, না থাকলে না। ইউনিটে বিদেশি জনবল আছে কি? এখানে নাই তাই না দিছি, আপনাদের থাকলে দিবেন। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ লিখুন। তাহলে বিবরণ লিখছি, এটা একটি মুদি দোকান, এখানে খুচরা মূল্যে পণ্য বিক্রি করা হয়। আর সেবা, মেরামত, বিক্রয়, অন্য সকল সেবা প্রদানকারী ইউনিটের সেবামূলক কর্মকাণ্ডের বিবরণ এখানে দিছি। ডাল বিক্রি হয়, চাল বিক্রি হয়, তেল বিক্রি হয়, চিনি বিক্রি করা হয় এবং অন্যান্য জিনিসপত্র বিক্রি করা হয়। ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য জমি ও কারখানা ভবন ব্যতীত দিবেন। মূলধনের প্রধান উৎস নিজস্ব তহবিল, তাই নিজস্ব তহবিল দিছি। যদি কোনো ব্যক্তি ব্যাংক থেকে নেয় ব্যাংক দিবেন, এনজিও থেকে নিলে এনজিও থেকে নেবেন, যেখান থেকে নিয়েছে সেখানে নাম উল্লেখ করে দিবেন। ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ কত?
এই ইউনিটে বর্তমান মূলধনের পরিমাণ আছে 5 লক্ষ টাকা, 5 লক্ষ দিছি। ইউনিটের বর্তমান ঋণের পরিমাণ নাই, তাই শূন্য দিছি। ইউনিটে বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কি? নাই, তাই না দিছি। ইউনিটে বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি? নাই। ইউনিটে বিদ্যুৎ সুবিধা সংযোগের প্রধান উৎস জাতীয় গ্রিড। ইউনিটের হিসাবের ব্যবস্থা দৈনিক, তাই দৈনিক দিছি। ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন ব্যবসায়ের ক্ষেত্রে প্রযোজ্য নয় দিবেন। দ্রব্য স্থানীয় বাজারে বিক্রির ক্ষেত্রে ইউনিটের বিক্রয় পদ্ধতি খুচরা। ইউনিটটি কমার্স বা অনলাইন ব্যবসায় সম্পৃক্ত কি? না। ইউনিটের কোনো ইন্স্যুরেন্স রয়েছে কি? ইন্স্যুরেন্স আছে যেহেতু হা দিছি, না আপনাদের থাকলে দিবেন, না থাকলে না। ইউনিটের গবেষণা উন্নয়ন ব্যবস্থাপনা আছে কি? থাকলে হা দেবেন, না থাকলে না। ইউনিটের অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা আছে কি? নাই। ইউনিটের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কি? আপনাদের এলাকায় থাকলে হা দেবেন এসব, না থাকলে না দেবেন। যেটা সবচেয়ে বেশি সমস্যা আমি সেটাই দেখাইতেছি। ইউনিটের 2023-24 অর্থবছরের মোট আয়। এখন একজন দোকানদারকে জিজ্ঞেস করবেন সে প্রতিদিন কত টাকা আয় করে। ওই আয়কে ধরেন সে প্রতিদিন 10,000 টাকা বিক্রি করে, ওই 10,000কে 360 দিয়ে গুণন দিবেন, তাহলে অর্থ বছরের আয় বের হয়ে যাবে। আর ইউনিটের ব্যয়, এখন সে প্রতিদিন কত টাকা আয় করে, ওই 10,000 টাকা থেকে ধরেন 1,000 টাকা আয় করে, ওই 1,000 টাকাকে 360 দিয়ে গুণন দিয়ে যে টাকা হবে ওই টাকা থেকে অর্থ বছরের মোট আয় বাদ দিলে পরেই মোট ব্যয় বের হবে। আর আপনার ইউনিটে কী কী সমস্যা আছে ওই সমস্যাগুলো দিয়ে এগিয়ে যাবেন। এভাবে আপনি একটি দোকানের লিস্টিং করতে পারবেন।